আসসালামু আলাইকুম বন্ধুরা, ইখলাস E9 চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন ছাদে রড বাঁধা হচ্ছে, সে সিনিয়র মিস্ত্রিকে আমরা পেয়েছি কাছে। কি দাদা কি করছেন?
এই তো ভাই পোস্টের রডগুলো বাঁধা হচ্ছে।
ও, পোস্টের রড।
হ্যাঁ, এই পোস্টের রডগুলো বাঁধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এগুলো থেকে আপনার পিলার উঠবে 5-5 বা 5-6।
আচ্ছা, পুরো ছাদটা একটু ঘুরে দেখাবেন, মানে দর্শক বন্ধুরা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ছাদটা দেখায় আপনাকে। এই যে আমরা রড বেঁধেছি।
হ্যাঁ, ক্যান্টিলেভার।
হ্যাঁ, এটা ক্যান্টিলিভার, চারিদিকে ক্যান্টিলিভার আছে, ডবল জালি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ঘরের যে স্ল্যাবটা আছে ওটাকে 4 ভাগ করে নিয়ে,
আচ্ছা, হুম,
যেরকম নিয়ম আছে 4 ভাগ করে এক ভাগ, মানে 2 ভাগ মিডলে থাকবে আর 2 ভাগ সাইড, সেই হিসেবে আমাদের এই মানে এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এক্সট্রা টপ দিয়েছেন। ও, দেখাই বন্ধুরা, এই যে এক্সট্রা টপ, চেড়ে দেখাবেন একটু, একটু চেড়ে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সট্রা টপগুলো আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ, এই যে ডবল জালি তো, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা চেড়ে দেখাচ্ছে সেই সিনিয়র মিস্ত্রি। আচ্ছা,
চলুন ওদিকে দেখাই।
হ্যাঁ চলুন চলুন। এই যে বন্ধুরা আরও কিছু আপনাদের দেখাচ্ছে, যেগুলো নতুন বন্ধুরা হয়ে থাকবেন তারা মানে শিখতে পারবেন এই সিনিয়র মিস্ত্রির কাছে। কমেন্ট করে জানাবেন কোথায় ভুল হবে, কোথায় ঠিক হচ্ছে। আচ্ছা, এগুলো কি, এগুলো এই রডগুলো মারা হচ্ছে এগুলো?
এগুলো আপনার এই টাই মারা হচ্ছে, টানা মানে সেন্টারিং করা হয়েছে, কোনো রকমে মাল পড়ে যেন এটা ফেঁসে বাইরে না চলে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চতুর্দিকে এটা মারা হচ্ছে।
ও ওই চাচা মারছে নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এটি মারছি এখন, আমার ওই চাচা ভাতি বলে।
হ্যাঁ, এটা ভাইপো,
আচ্ছা,
ভাইপোকে দিয়ে এগুলো মারার কাজ দিয়েছি, ভাইপো এগুলো মারছে। কি ভাইপো, এগুলো ঠিকঠাক মারা হচ্ছে তো?
একদম ঠিক, একদম রেডি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিকঠাক কাজ করছেন তো? লেভেলগুলো ঠিকঠাক হচ্ছে তো? আচ্ছা আচ্ছা,
দেখে নিতে পারেন,
আরো মিস্ত্রি কাজ করছে, সেই সিনিয়র মিস্ত্রি আমাদের নিয়ে যেয়ে দেখাবে।
দেখে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন পুরো ক্যান্টিলিভারগুলো বাঁধা আছে আর কত সুন্দর রডটা বাঁধা হয়েছে। বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন।
এই যে আমার মিস্ত্রি ভাই সাইড মারছে, এগুলো
ও, এখানে সাইড মারা হচ্ছে।
সাইড মারা হচ্ছে। হ্যাঁ, সাইডটা আমাদের মারা হচ্ছে অ্যাকচুয়ালি 4 ইঞ্চি কাঠ দিয়ে, মানে 4 ইঞ্চি ঢালাইয়ের মানে ডিসিশন আছে এটা আমাদের ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ঢালাই ডিসিশন আছে, 4 ইঞ্চি সাইড মারা হচ্ছে।
হ্যাঁ, 4 ইঞ্চি কাঠ দিয়ে সাইডটা মারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি সাইডটা দেখাই, সরেন একটু।
হ্যাঁ, সাইডটা দেখা।
এই যে বন্ধুরা পুরো স্ট্রেট সোজা করে সুতো ধরে সাইডগুলো মারা হচ্ছে, কত সুন্দর কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন।
আর একটা জিনিস আপনাদের দেখাই আমি, এই যে ইলেকট্রিক কাজগুলো হচ্ছে, এই যে ইলেকট্রিক মিস্ত্রিরা আছে সেই যে সেগুলো করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পুরো ছাদটা আপনাদের দেখাই। এই যে বন্ধুরা, সিঁড়িটা রড বাঁধা হয়েছে, কেরেং করা হয়েছে, আর ধাপগুলো মারা হয়নি এখনো, মারা হলে আপনাদের অবশ্যই দেখাবো। আর এই যে সেই লিফট আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। বা এই যে পুরো ছাদটাতে রড বাঁধা কমপ্লিট, এখন সাইডগুলো মারা হচ্ছে, খুব সুন্দর হবে। আর আমাদের সাথে আছে সেই সিনিয়র মিস্ত্রি, কিছু বলবে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ যে আমাদের এই চ্যানেলটি ইখলাস E9 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত এখন দিতে থাকবে, কারণ এ পর্যন্ত মোটামুটি 15-16 দিন ছিলাম না, ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারিনি। আসসালামু আলাইকুম।